স্পেশালি সেটা হচ্ছে কিন্তু ভেজিটেবিল চপ। এখানকার যে ভেজিটেবিল চপগুলো এরকম বড় বড় সাইজের হয় আর কি, এবং কলকাতার থেকে কিন্তু অনেকটাই আলাদা, কারণ এখানে তোমার অরিজিনালি কিন্তু ওই ব্রেড ক্র্যাম্পস ইউজ করা হয়, একদম পাউরুটির একটা হালকা গন্ধ কিন্তু তাকে পাওয়া যায়, বিস্কুটের গুঁড়ো ইউজ করা হয় না। তো সেই কারণে সেটাই তোমাদেরকে দেখাবো কীরকম কি ভাবে তৈরি করা অ্যান্ড অল that. আর যারা যারা লাইভ সেশনটাকে জয়েন করছো তারা অবশ্যই কিন্তু একটুখানি নিচে কমেন্ট ডাউন করে জানিও যে তোমাদের কেমন লাগছে লাইভ সেশনসগুলো, একটু নিচে কমেন্ট ডাউন করো ঝটপট। তো চলো আগে তোমাদেরকে দেখাই। আর প্রথমেই যেটা তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে যে সনতদার এখানে আসতে হলে তোমাদেরকে কিন্তু আসতে হবে হচ্ছে প্রান্তিক স্টেশন। এই প্রান্তিক স্টেশনটা হচ্ছে এইটা, এবং প্রান্তিক স্টেশনের ঠিক বাইরে দিয়ে বেরোলেই কিন্তু যেটা তোমার মেন রাস্তা, সেখানে কিন্তু তোমার মধুবন যে গেস্ট হাউস আছে, সেই মধুবন গেস্ট হাউসের বা ক্যামেলিয়ার ঠিক অপোজিটেই কিন্তু হচ্ছে সনতদার দোকান। আর সনতদার দোকানে খাবারের সঙ্গে মানে খাবারের তো কোনো তুলনাই নেই, কারণ এখানকার খাবার মানে জাস্ট অসাধারণ। এই সনতদার দোকানের খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটুকু হ্যান্ডস ডাউন আমি তোমাদেরকে বলতে পারি। তো চলো তোমাদেরকে দেখাই আগে ভেজিটেবল চপগুলো। ফোন কিরকম কি কোয়ালিটি আছে না আছে সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো ভেজিটেবল মোটামুটি বড়। কত করে প্রাইসিং ভেজিটেবলের দাম কত? 8 টাকা। আর সিঙ্গারা? সিঙ্গারা 10। সিঙ্গারা দেখছো কিন্তু শেষ, একদম প্রায় শেষের পর্যায়ে। আর সিঙ্গারা তোমাদের আগের ভিডিওতেই, আগের লাইভেই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার কিন্তু রয়েছে এটা ভেজিটেবল খাবার পালা। চলো ভেজিটেবলটা খাওয়া যাক। একটা ভেজিটেবল দিও না। তো ভেজিটেবলটা এবার আমি খাবো, দেখি কিরকম কি খেতে। ভেজিটেবলটা মোটামুটি গরম ঠান্ডা মিলিয়ে রয়েছে, মানে একটু ঠান্ডা আছে আর কি। আমার পক্ষে সুবিধে, কারণ আমি একটুখানি ঠান্ডা না হলে ভাঙা যায় না, খাওয়া যায় না। এটার পোস্টমর্টম যদি করি আমি তোমাদের দেখো উপর থেকে পুরো একদম ব্রেড ক্র্যাম্পস কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে রয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল তোমার যেটা পাউরুটির ইয়ে সেটা দিয়ে বানানো। আর এইখানটাতে দেখো পুরো ভর্তি স্টাফিং এ দেখো ভর্তি ভেজিটেবল রয়েছে কিন্তু, একদম পুরো ইয়ে দিয়ে ভর্তি করা, মানে সবজি দিয়ে ভর্তি করা। আলু নেই কিন্তু এর মধ্যে, বাদাম রয়েছে দেখতে পাচ্ছি, তোমার বিট রয়েছে, গাজর রয়েছে, এবং সব ধরনের সবজি দিয়ে ভর্তি করা রয়েছে। ফার্স্ট বাইট চলো দেখা যাক।
প্রথমে যেটা বলার কথা সেটা হচ্ছে যে আমার যেহেতু একটু হালকা নুন বেশি লাগলো, এটা হতে পারে যে আমি নুন বেশি খাই না, সে কারণে হয়তো আমার নুনটা একটু বেশি লাগছে, এটা হতে পারে। আমার হালকা একটু নুনটা বেশি লাগলো। এবারে চপটা অসাধারণ খেতে, এটুকু তোমাদের বলতে পারি, কারণ গরম গরম চপ আবার এই বসন্তকালের বিকেলে জাস্ট ওয়াও। ভেতরে দেখতে পাচ্ছ পুরো একদম সবজি ভর্তি করা হয়েছে, আর এটা কিন্তু পুরো একটা গোটা বাদাম। দারুণ। লঙ্কা পড়ে গেছে, লঙ্কা খেতে পারবো না, দুবছর যাক। এই চপগুলো তোমরা কিন্তু ওই সনতদার দোকানে আসলেই পাবে। আর সব থেকে এটা বড় কথা যে সনতদার দোকানে কিন্তু তোমরা ভেজ থালি থেকে শুরু করে মাছের থালি, মানে ফিশ থালি, এগ থালি, চিকেন থালি সব পেয়ে যাবে। কোনো এক সময় তোমাদেরকে ডিটেল একটা ভিডিও বানিয়ে দেবো কীরকম কি খাবারের কোয়ালিটি সেটার জন্য। বাট মিনিকেট চালের ভাত থাকে, সবজি থাকে দু ধরনের, আলু পোস্ত, বাঁধাকপি, কোনো সময় ফুলকপি, যেরকম যা সিজনে থাকে আর কি। একটা মুসুরির ডাল বা মুগের ডাল থাকে গাঢ়, এবং সাথে থাকে হচ্ছে তোমার যে আইটেমটা তোমরা নেবে, যদি ভেজ নাও তাহলে সাথে হয়তো আরও দুটো ভাজা ভুজি অ্যাড হবে। এটার সাথে আলু ভাজা থাকে। ডিম থালি নিলে ডিম, মাছ নিলে মাছ, চিকেন নিলে চিকেন, মাটন নিলে মাটন, এবং সাথে কিন্তু থাকে হচ্ছে তোমার চাটনি। এই কটা দিয়ে আইটেমটা টোটালি থাকে। ভেজ থালি প্রাইসিং হচ্ছে কিন্তু 60 টাকা আর 80 টাকা, দু ধরনের আছে। এক থালি 90 টাকা, রুই মাছের পিস দিয়ে হচ্ছে তোমার 120 টাকা, মানে যেটা ফিশ থালি। চিকেন থালি খুব সম্ভবত 200 টাকা, 200 কত টাকা যেন। আর মাটন থালি হচ্ছে 400 টাকা। তাতে তোমার 4 পিস বড় সাইজের মাটন থাকে, মোটামুটি দুজনের জন্য এনাফ। তো মাটন থালি কন্ট্রিবিউট করে খাওয়ার মতন হিসেবে তোমরা নিতে পারবে। আর যেহেতু থালি আর কি মিল, সেহেতু তোমার ভাত ফাত সবই আনলিমিটেড, কোনো এক্সট্রা চার্জেস নেই। তো তোমরা দুজনে ইজিলি শেয়ার করে নিতে পারবে সেটা। আর ভাতের পরিমাণ যেটা দেয় আর কি, মোরাললেস দুজন ইজিলি খাওয়া যায়, এটা আমার মনে হয়। বাট কারো খাবার কোয়ান্টিটি বেশি থাকে সে অনুযায়ী হতেই পারে। চপটা কিন্তু বেশ ক্রাঞ্চি, মানে ওপর থেকে পুরো ক্রাঞ্চি জিনিসটা, ভেতরটা নরম, ওয়াও খেতে, ওয়াও। জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর সব থেকে বড় কথা, সমুদ্রের এখানে অনেক ধরনের মিষ্টি আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আহা, এটা অসাধারণ খেতে। হাতটা ধুয়ে নিই, তোমাদেরকে মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি।
সনতদার এখানে তোমার মিষ্টির কিন্তু তোমরা একটা সম্ভার পাবে। কেন বললাম এই কথাটা, কারণ হচ্ছে যে এখানকার মিষ্টির কোয়ালিটি জাস্ট অসাধারণ। কারণ রেগুলারের মিষ্টি রেগুলার তৈরি হয় এবং মিষ্টির যে কোয়ালিটি, সেই কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না। চলো ভেতরে যাওয়া যাক। এখানে ভেতরে যেতেই তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে যে অনেক ধরনের মিষ্টি রয়েছে। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে লাড্ডু, বিভিন্ন ধরনের লাড্ডু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, প্যাড়া পেয়ে যাচ্ছ। এগুলো রসের মিষ্টি রয়েছে 8 টাকা করে পিস। কালাকার যেমন শেষ 10 টাকা করে পিস। এটা তোমার এক ধরনের মিষ্টি রয়েছে, এটা 15 টাকা করে পিস, এটা 10 টাকার পিস। তো এই ধরনের মিষ্টি কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে মিষ্টির সম্ভার যাকে বলা চলে। দেখো প্রান্তিকে এসে কিন্তু তোমাদের অন্য কোথাও যেতে হবে না যে তোমাকে অন্য কোথাও গিয়ে মিষ্টি খেতে হবে বা কিছু খেতে হবে, সেটা কিন্তু করতে হবে না, তোমরা এখানেই সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই মিষ্টিটার কিন্তু সব থেকে বেশি ক্রেজ রয়েছে এখানে, তো এই মিষ্টিটার চাহিদা কিন্তু সব থেকে বেশি। ভেতরে দেখি রসগোল্লা হয়তো রয়েছে, রসগোল্লার পিসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে তোমার গুড়ের নলেন গুড়ের রসগোল্লা রয়েছে, এগুলো তোমার হচ্ছে 12 টাকা করে পিস। এবং এখানে রয়েছে এগুলো 7 টাকা 8 টাকা করে পিস। এগুলো নর্মাল রসগোল্লা রয়েছে, একটু সাইজটাও ছোট, এটা সাইজটা কিন্তু বড়। এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। আর রাতের জন্য তোমরা মোটামুটি আলু ভাজা পেয়ে যাচ্ছ, ডিম কষা পেয়ে যাবে। তো এই জিনিসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। একদম দেখো আলু ভাজা এখানে ভেজে রাখা রয়েছে। আর ওপাশে যদি তোমাদেরকে দেখায়, দেখো ওপাশে কিন্তু একদম গরম গরম ফুলকা বানানোর জন্য বা রুটি বানানোর জন্য কিন্তু এখানে ময়দা ঠাসা হচ্ছে, মানে আটা ঠাসা হচ্ছে। পিওরলি আটা রুটি কিন্তু তোমরা এখানে পাবে। এখানে ওই ময়দা মেশানো জিনিস তোমরা পাবে না, একদম আটার রুটি কিন্তু এখানে পাবে। একটু বাদেই শুরু হয়ে যাবে। ওই উনুন, বড় বড় উনুন রয়েছে এখানে, এই বড় বড় উনুনেই কিন্তু তোমার মেন রান্নাগুলো হয়। আর এখানে কিন্তু একটু বাদে পুরো রুটির আসর বসবে, এখান থেকে মেনলি রুটিগুলো তোমরা পেয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট ডাউন করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে। ততক্ষণের জন্য স্টেডিয়াম, ভালো থাকো আর সুস্থ থাকো। বাই।